বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়াতে যাওয়ার জন্য সুখবর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য অলরেডি চাহিদা এবং সত্যায়িত শুরু হয়ে গেছে মালয়েশিয়ার বাংলাদেশি হাই কমিশনারে। তো এই নিয়ে কিন্তু একটা বিবৃতি দিয়েছে, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সেটি দেখাচ্ছি। আপনারা আবারও মালয়েশিয়াতে উনিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে যেতে পারেন। এখন আপনারা বলতে পারেন এটা তো কোনোভাবে সম্ভব হয় না। যদি এর থেকে কোনো রেকর্ডিং এজেন্সি বা কোনো মালিক আপনাদেরকে বলে, তখন আপনারা লিখিত অভিযোগ করতে পারবেন আপনাদের নিজ নিজ থানায়, এমনকি প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয় যে ওয়েবসাইট থেকে তাদের তথ্য নিয়ে, তাদের নাম্বার নিয়ে, তাদের জিমেল নিয়ে আপনারা কিন্তু তাদের নামে অ্যাকশন নিতে পারেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কোনো সিন্ডিকেট নেই, এখন কোনো সিন্ডিকেট নেই, আর কোনো ভিসার দাম বাড়বে না যদি আপনারা টাকাগুলো না দেন। এখন যদি উনিশি হাজার নয়শো নব্বই টাকার থেকে যদি আপনারা তিন লাখ চার লাখ টাকা দিয়ে যান, সেটা শুধু আপনাদের জন্যই। তো আবারও বলে দিয়েছি, উনআশি হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। তো অলরেডি এটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য এটা উন্মুক্ত হয়ে গেছে। তো আরেকটা কথা বলতে চাই, এটা হচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল আগে কিন্তু বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাওয়ার জন্য সর্বশেষ ডেট, এটার ভিতরে কিন্তু মালয়েশিয়াতে কর্মী চলে যাবে। তো হয়তো বা জিনিসটা শুনে আপনাদের জন্য খুবই ভালো লাগতেছে যে আপনারা আবারও মালয়েশিয়াতে যেতে পারবেন প্লান্টেশন সেক্টরে। প্লান্টেশন সেক্টরটা হচ্ছে খুবই কষ্ট একটা কাজ, ফল কাটতে হয়, গাছ বাছাই করতে হয়, বিভিন্ন আইটেমের কাজ। যদি আপনারা পারেন তাহলে যাবেন। আর যদি এই জিনিসটার উপরে কোনো কিছু অভিজ্ঞতা না থাকে তো আপনারা ইউটিউব থেকে মালয়েশিয়ার পাম বাগান বা প্লান্টেশন দিয়ে সার্চ করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন।